লিখিতো তো বাইবে লিখিতো বাইবে লিখিতো তো আপনারা দেখেন ছাত্র শিক্ষা যেমন ভাবে প্রত্যত করেছে ভবিंदर সত্যি আপনারা দেখে রাখেন এরা আমাদের কাছে சரেন্ডার করেছে মাপছে আছে না লিখিত তো বাইবে তো লিখিতো দেখছেন আপনারা এই বরিয়ন্ত্রের কাছে পরাজিত হয় সারেন্ডার করেছে এবং আমাদের সবাইকে ডেকে তারা স্বীকার করেছে যে আমরা আসলে চলে যাচ্ছি এবং তারা হচ্ছে ক্যাম্পাস থেকে চলে যাচ্ছে এখন না তাদের কোনো আছে কিনা পরবর্তীতে আপনারা দেখেন এই যে সবাই এবং এলাকাবাসী বিশেষ করে বরিশাল বিশ্ববিদ্যালয় অঞ্চলের যে এলাকাবাসী বরিশাল বিশ্ববিদ্যালয় এবার খেয়াল রাখেন বাইরের থেকে ডিম মারতে পারে আপনারা দেখেন তারা চলে যাচ্ছে এখন আমরাও মোটামুটি শান্ত এখন এলাকাবাসী আমাদেরকে যথেষ্ট সহায়তা করেছে এই বরিশাল দপদিপিয়া ইউনিয়নের এলাকাবাসী বরিশাল বিশ্ববিদ্যালয়ের আশেপাশের এলাকাবাসী তারা আমাদের সর্বত্র সহযোগিতা করেছে তাদের কাছে আমরা আসলেই কৃতজ্ঞ এবং এই যে র্যাব পুলিশ তারা আমাদের কাছে সারেন্ডার করতে বাধ্য হয়েছে আমরা কিন্তু তারা কিন্তু এখন ক্যাম্পাস ছেড়ে চলে যাচ্ছেন তারা প্রায় দীর্ঘ দুই ঘন্টা পিয়ার সেল এবং রাবার গুলো করেছে আমরা সবগুলোই তাদেরকে প্রতিহত করেছি এখন তারা চলে যাচ্ছে